একাত্তরের যে নির্মমতা, একাত্তরের যে ঘটনা, এগুলোর ক্ষমা নেই, কখনো ক্ষমা হবে না। কিংবা পাকিস্তানের কাছে আমরা ওই সময়টিতে যে টাকা পেতাম প্রায় $8 বিলিয়ন, সেটা বর্তমান মুদ্রায় প্রায় $120 বিলিয়ন। আবার বলছি, মানে আমাদের সম্পদ ভাগ বাটোয়ারা বন্টনে আমরা পাকিস্তানের কাছে যে টাকা পেতাম 1971 সনে আলাদা হয়ে যাওয়ার পর, সেই টাকাটা পাকিস্তান দেয়নি। তো সেই টাকা এখন বর্তমান জমানাতে সুদে আসলে এটি প্রায় $120 বিলিয়ন হয়েছে। আমাদের টোটাল রিজার্ভের পরিমাণ $30 বিলিয়ন এই মুহূর্তে, বা $32 বিলিয়ন। তাহলে 120 যদি হয়, তাহলে আমাদের জাতীয় যে রিজার্ভ রয়েছে, ন্যাশনাল রিজার্ভ, এই রিজার্ভের 4 গুণ টাকা আমরা পাকিস্তানের কাছে পাই। ফলে কিয়ামত পর্যন্ত বাংলাদেশের প্রতিটি মানুষ যারা দেশপ্রেমে উদ্বুদ্ধ, তারা পাকিস্তানকে এই টাকা ক্ষমা করবে না। এটা জামাতের আমির যদি ক্ষমতায় চলে যান, জামাত ইসলামের ক্ষমতায় চলে যান, তিনি পারবেন না। এই টাকা পাকিস্তান থেকে আনতে হবে। এখানে যে প্রায় 30-35 লাখ বিহারি আছেন, যারা আমাদের জীবনকে তছনছ করে ছেড়েছিল 1971 সনে, স্বাধীনতা বিরোধী, এই বিহারিদেরকে ফেরত নিতে হবে, তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে। এই জিনিসগুলো মীমাংসা করতে হবে, এর কোনো বাইরে কোনো কথা নেই।